লোকে বললেন যে সিঙ্গুরটা নিয়ে তো উনি কিছু বললেন না। আরে বুঝুন, প্রতিটা কথাকে শুনুন। Logistical hub and trade centre শুধু একটা সিঙ্গুরে নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে হবে, হাজার হাজার ছেলেমেয়েরা চাকরি পাবে। বুঝুন, শুধু ফ্যাক্টরিতেই চাকরি হয় না, আরো অনেক জায়গা আছে যেখানে চাকরি হয়। ফ্যাক্টরিও হবে, লজিস্টিক হাবও হবে, আর কৃষকদেরও উন্নয়ন হবে। তাই পান থেকে চুন খসলে ইস্যু বানাতে হবে অভিষেক ব্যানার্জি, বোঝা গেছে আপনাদের যে কোনো ইস্যু নেই। আপনারা যে দু হাজার ছাব্বিশ হাঁটতে চলেছেন বাংলার মানুষও বুঝেছে, আর তৃণমূল পার্টির যারা শীর্ষস্থানে রয়েছে তারাও বুঝেছে। রাজ্যের বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের অভিনেতা হয়েছেন, কিন্তু অত নাটক করে হবে না। আপনাকে এত কষ্ট করতে কে বলেছে? আপনি যেই হন না কেন, কবরের মাটি আনার দরকার নেই তো। এগারোটা ডকুমেন্ট দিয়ে দিয়েছে ইসিআই, এগারোটা, একটা নয় এগারোটা। যে কোনো একটা নিয়ে আসুন না, একটা নিয়ে এসে দেখান। তারপরেও যদি ইসিআই করে আপনি আদালতে যান, আমরা যাব আপনার সাথে। নাটক করবেন না, আমাদের মুখ্যমন্ত্রীর মতো নাটক করবেন না। এই পুলিশের কাছ থেকে কিছু এক্সপেক্ট করবেন না, এরা হচ্ছেন টিএমসির ক্যাডার। আজকে আমাদের যে ডিজি আছেন সেদিন সেদিনকে তিনি প্রমাণ করে দিয়েছেন তিনি তিনি সব থেকে বড় টিএমসির ক্যাডার। বেলডাঙ্গাতে আজকে ঘন্টার পর ঘন্টা ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে, ট্রেনকে বন্ধ করে দাঁড়িয়ে থাকলো, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। আর আমাদের মুখ্যমন্ত্রী বাংলা নিজের মেয়েকে চায় যিনি বলেন, তিনি কি বললেন? শুক্রবার দিন ওনাদের একটু সেন্টিমেন্টের ব্যাপার। বাহ মমতা ব্যানার্জি বাহ, যে এনাফ is enough, দোরগোড়ায় চলে এসছে বিপদ। এবারও যদি না জাগেন আর এই টিএমসির দুর্নীতি পার্টির কথায় নিজেকে কনফিউজ করে রাখেন, তাহলে এর থেকে দুর্ভাগ্যের আর কিছু হতে পারে না। তোষণের রাজনীতি কত দূর অবধি গেলে আজকে এই ধরনের দুঃসাহস এই এমএলএরা করতে পারে। আজকে বিডিও অফিসে গিয়ে বিডিওকে মারছেন, ভাঙচুর করছেন। অবশ্য আমরা অবাক হই না, আপনাদের নেতৃত্ব এই বিধানসভার মধ্যে ভাঙচুর করেছিল। উনি তো ভাঙচুর করতেই জানেন Mamata Banerjee, destructive chief minister. আপনার তোষণের রাজনীতির জন্য আজকে আপনার সংখ্যালঘু বিধায়করা এই ধরনের কথা বলার সাহস রাখে। দু হাজার ছাব্বিশে মোদী সরকার আসুক, তারপর এই ধরনের সংবিধান, ডেমোক্রেসি, প্রশাসনের আগেনস্টে কথা বলবে, ভাঙচুর করবে, তাদের কিভাবে সোজা করতে হয় সেটাও বিজেপি সরকার জানে। মমতা ব্যানার্জি করাচ্ছেন, অভিষেক ব্যানার্জি করাচ্ছেন। আপনারা যা চেয়েছিলেন গতকাল সুপ্রিম কোর্ট তার আদেশ দিয়ে দিলেন।
এখন যা যা ডিসক্রিপেন্সি আছে সেই নামগুলো ডিসপ্লে করতে হবে, কেন কারণ জানাতে হবে, বিএলএ টু ভেতরে ঢুকতে পারবে। তাহলে এরপরেও অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি জায়গায় জায়গায় অশান্তি হচ্ছে কেন? কেন আগুন জ্বলছে কেন? ফর্ম সেভেন আমার আসানসোল দক্ষিণের মতো সেগুলোকে ছিঁড়ে আগুন জ্বালিয়ে দিলেন পুলিশের সামনে, আর পুলিশ ক্যাডারের মতো, টিএমসি ক্যাডারের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো সুপারভাইজ করলো। এগুলো কোথায়, কোথাকার নিয়ম? মিস্টার জ্ঞানেশ কুমার দিল্লিতে বসে থাকলে হবে না, এখানে এসে দেখুন। আর যদি ইলেকশনের আগে এই অবস্থা হয় তাহলে ইলেকশন কিরকম করে হবে? ফর্ম সেভেন জমা করতে হবে, কিভাবে জমা করব সেটা মিস্টার জ্ঞানেশ কুমার জানিয়ে দিন।